পেট ভর্তি তো মনও ভালো। তবে খাওয়ার কিছুক্ষণ পরেই যদি খিদে লাগে, তাহলে মেজাজটা খারাপ হতেই পারে। অবিশ্বাস করার মতো বিষয় নয়, কিছু খাবার খাওয়ার পর বরং খিদে আরও বেশি পায়। পেট ভরা অনুভূতি পাওয়ার জন্য সাধারণ পুষ্টি উপাদানগুলো বেশি জরুরি, যেমন প্রোটিন, আঁশ ও স্বাস্থ্যকর চর্বি। এগুলো ধীরে হজম হয়, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। realsimple.com এ প্রকাশিত প্রতিবেদনে মন্তব্য করেন মার্কিন পুষ্টিবিদ অ্যালিসা স্মোলেন। নিউ ইয়র্ক নিবাসী এই পুষ্টিবিদ আরও বলেন, সেই হিসেবে এই ধরনের পুষ্টি উপাদান যেসব খাবারে কম, সেগুলো দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে পারে না। এই বিষয়ে মার্কিন খাদ্য বিশারদ ম্যাগি কনেলি একই প্রতিবেদনে বলেন, সাধারণত আঁশ কম এমন কার্বোহাইড্রেট খাবার খাওয়ার পরও খিদে লাগার পরিমাণ বাড়ায়। আঁশ ও প্রোটিনের অভাবে পেট ভরা অনুভূতি বেশিক্ষণ থাকে না। এই বিশেষজ্ঞরা ক্ষুধা বাড়িয়ে দিতে পারে এরকম কয়েকটি খাবার সম্পর্কে সচেতন করেন, যেমন কেক ও বিস্কুট। পুষ্টি উপাদান কম থাকায় কেক বিস্কুট খাওয়ার পরও খিদা পায়। লো গ্লাইসেমিক ইন্ডেক্স বা যে খাবার থেকে শরীরে দ্রুত শর্করা শোষণ করতে পারে, সেগুলো খিদা বাড়ায়। তবে গোটা শস্য বা হোল গ্রেইন থেকে তৈরি বিস্কুট বা কেক সাথে বাদাম, শুকনা ফল ও বীজ মিশ্রিত করে বানালে তৃপ্তি অনুভূতি বেশিক্ষণ থাকে। ফলের রস প্রাথমিকভাবে পুষ্টিকর মনে হলেও শুধু ফলের রসে সামান্য পরিমাণ ভিটামিন, খনিজ ও উদ্ভিজ্জ উপাদান থাকে। আঁশসহ অন্যান্য পুষ্টি উপাদান খোসাতেই চলে যায়। তাই ফলের রস হজম হয়ে যায় তাড়াতাড়ি। তাই রস বা জুস খাওয়ার চাইতে আস্ত ফল খেলে পেটে থাকবে অনেকক্ষণ। সাদা রুটি। সাদা রুটি বা পাউরুটি খেতে যতই মজা লাগুক, প্রক্রিয়াজাত ময়দা বা আটা থেকে প্রস্তুত করা হয় বলে এতে পুষ্টি উপাদান কমে যায়। যে কোনো প্রক্রিয়াজাত সরল কার্বোহাইড্রেটযুক্ত খাবারে আঁশের পরিমাণ কম থাকে। সাদা আটা বা ময়দা থেকে তৈরি করা পাউরুটি বা রুটি এ কারণে খেলে একটু পরেই খিদা পেয়ে যায়। ক্যান্ডি বা চকলেট। ক্যান্ডি বা চকলেট খাওয়ার পর তৃপ্তির অনুভূতি দেয়, তবে আঁশের অনুপস্থিতিতে সহজে হজম হয়ে যায়। এছাড়া রক্তে শর্করার মাত্রাও দ্রুত বেড়ে গিয়ে কমে যায়। দুয়ে মিলে খিদা লেগে যায় তাড়াতাড়ি। চিপস। আলুর চিপস খেতে মজা, তবে একটা চিপস খেয়ে কখনই থাকা যায় না, ফলে অধিক খাওয়া হয়ে যায়। আর যে কোনো ভাজা খাস্তা খাবার খিদা বাড়িয়ে দেয়, কারণ মুখরোচক খাবার বারবার খেতে ইচ্ছে করে। কিছু চিপসে চর্বির পরিমাণ বেশি থাকলেও সেসব স্বাস্থ্যকর নয়।
অ্যালকোহল। মদ্যপান করার ফলে যকৃতের বিপাক কার্যক্রম বেড়ে যায়, ফলে এই অঙ্গের শর্করা নিয়ন্ত্রণের ব্যবস্থাপনায় বিঘ্ন ঘটে, যে কারণে অনেক সময় রক্তে শর্করার মাত্রা দ্রুত কমে যায়, ফলে ক্ষুধা বোধ জেগে ওঠে। সাদা ভাত। সাদা রুটির মতোই সাদা ভাতে সরল কার্বোহাইড্রেট থাকে, ফলে দ্রুত হজম হয়ে যায়। তবে লাল বা বাদামি চালের ভাত খাওয়া উপকারী। কৃত্রিম মিষ্টির খাবার। চিনি বা মিষ্টি ক্ষুধা বাড়ায়, তবে মিষ্টিহীন হিসেবে পরিচিত কৃত্রিম মিষ্টির খাবারও খিদা বাড়াতে পারে, কারণ খাওয়ার পর মনে হয় মিষ্টি খাওয়া হচ্ছে। তবে মস্তিষ্ক মিষ্টি হজমের প্রক্রিয়াতে গিয়ে দেখে সেখানে মিষ্টি নেই, ফলে ক্ষুধাবোধ থেকেই যায়। তাছাড়া ক্যালোরি গ্রহণ কমানো শুরু করলে পাকস্থলীতে তৈরি হরমোন ঘ্রেলিনের নিঃসরণ বাড়ে, যা থেকে অতৃপ্তি তৈরি হয়, ফলে ক্ষুধাভাব লেগেই থাকে। ডিমের সাদা অংশ। যদিও ডিমের সাদা অংশে প্রোটিন থাকে, তবে স্বাস্থ্যকর চর্বির পুরোটাই চলে যায় ডিমের কুসুমে। তাই কুসুম ছাড়া ডিমের সাদা অংশ খাওয়ার ফলে খিদা মেটে না। তাই আস্ত ডিম খাওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে StudyBangla24 চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কি বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।